সুতির লক্ষ্মীপুর অঞ্চলের জিয়ারুল শেখের রহস্যজনক মৃত্যু, পরিবার বলছে খুন, একমাত্র ভরসা হারিয়ে ভেঙে পড়েছে পরিবার। মুর্শিদাবাদের সুতির শ্যামপুর গ্রামের আটচল্লিশ বছরের জিয়ারুল শেখ ওড়িশা বিএমপুরে রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে রহস্যজনকভাবে প্রাণ হারিয়েছেন।
সংসার করবে, সংসার আর কিভাবে চলবে?
কি কাজ করতো?
রাজমিস্ত্রি।
কোন জায়গায়?
উড়িষ্যা। তো ছ মাসে এলে যাওয়া। তো মনে করছি কি মেরে ফেলা মনে হয়।
আমরা ভাবছি একে কেউ মানে মেরে ফেলেছে ওকে।
এর
এর আগে ওখানকার লোক বলেছিল, প্রশাসনও বলে হলো কি তোমরা সব বাঙালি যা আছে সব বাড়ি চলে যাও।
পরশু দিন নটার দিকে কথা বলেছি, বলে না কিছু হয় না কো, কিছু হয় না বলে এই কথাটা কইলে কি মেঘ জল খুবই হচ্ছে, বলছে সব ভেঙে টেঙে গেলছে পাটা ভাত সবই। তারপরে বলছে ভিডিও কল করো, তো বলছে ভিডিও কল করবো, লাইন নেই। দিয়ে তারপরে ফোন কেটে দিল। তারপরে দশটা দিয়ে ফোন লাগছে, তা ফোন ধরে না খুব। আর সকাল থেকে ফোন ধরে না, বৈকাল থেকে লাগছে তা ফোন ধরে না খুব। দুটো মেয়ে দুটো ছেলে। সংসার করবে, সংসার আর কিভাবে চলবে? দিন তো চলতো না চলার মতনই, ভালোভাবে দিন যেত না।